ইন্ডাস্ট্রি সিমেন্ট ফ্যাক্টরি যেটা আমাদের কালাইন অঞ্চলের মধ্যে, এখানের যারা বিশেষ করে আমরা জানি ইন্ডাস্ট্রির ভিতরে অনেক ল্যান্ড ছিল, সেই ল্যান্ড মানুষ অনেক কষ্ট করে ল্যান্ডটা দিয়েছে। এখানেও বিশেষ করে চায় চাকরির ব্যবস্থা লাগে। সরকারের কাছে ওটা অনুরোধ, বিশেষ করে এই যে কোম্পানি বিশেষ আমাদের লোকাল যারা যুবক যুবতীর চাকরি দেওয়ার ব্যবস্থা করার লাগে। কারণ বিশেষ করে আমরা দেখছি মেঘালয় বিভিন্ন ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি হওয়ার প্রথম লোকাল মানুষের সাথে সরকারের পক্ষের একটা এগ্রিমেন্ট করা হয় সব লোকাল মানুষের ফেসিলিটি দেওয়ার জন্য। সেই ফেসিলিটিটা আমাদের কালাইন অঞ্চলে যেটা ইন্ডাস্ট্রি হইতেছে সেই ফেসিলিটি দেওয়ার আমি মাননীয় মন্ত্রীর কাছে অনুরোধ করছি।
মন্ত্ৰী ডাঙৰীয়া।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, মই যি ইতিমধ্যে উল্লেখ কৰিছোঁ যে কাষ্টমাইজ পলিচিৰ আধাৰত যিকোনো উদ্যোগ নিৰ্মাণ কৰিবলৈ হ'লে প্ৰথম চৰ্তটোৱে হৈছে 100 কোটিৰ ওপৰত আৰু মিনিমাম 200 ডাইৰেক্ট এমপ্লয়মেণ্ট। আৰু সেই ডাইৰেক্ট এমপ্লয়মেণ্ট পোনপটীয়াকৈ সেই অঞ্চলত থকা উপযুক্ত যিসকল কৰ্মসংস্থাপন পাবৰ যোগ্য লোক আছে তেওঁলোককে দিয়া হ'ব। গতিকে একচেপ্ট টেকনিকেল, যিসকল টেকনিকেলি চাউণ্ড আছে ডেফিনেটলি তেওঁলোকেও পাব, কিন্তু অতি প্ৰয়োজনীয় যদি তাত সেই স্থানত নাথাকে ডেফিনেটলি সেই উদ্যোগটো ৰান কৰিবৰ কাৰণে বেলেগৰ পৰা অনাটো বেলেগ কথা, কিন্তু নৰ্মেল তাতে যিখিনি প্ৰয়োজনীয় স্কিল থকা আমাৰ কৰ্মী থাকিব ডেফিনেটলি তেখেতসকলে পাব। আৰু আমাৰ কাষ্টমাইজ পলিচিৰ অন্যতম চৰ্ত লোকেল এমপ্লয়মেণ্ট।